Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানো আছো সব ভালা আছো। ইংল্যান্ডর ড্রাইভিং টেস্ট দিছো বা দিতা চাইরায়, এলাখান যারা আছো তারা আমারে কমেন্ট বক্সে কমেন্ট কইরা যাইবায় যে আপনারার জার্নিটা কিলান আছিল, যারা টেস্ট দিলাইছো তারার জার্নি কিলা আছিল, আর যারা দিতা চাইরায় তারার জার্নি কিলাখান যার, আমারে একটু জানাইবা। বিকজ আমি খুব স্ট্রাগল করছি, it was a nightmare for me. My journey and experience wasn't good, it was really bad. Because আমার ইনস্ট্রাক্টর ভালা আছিল না, আমি টেস্টর ডেট পাইছি না, আমার দুইওটা মিলাই আমি স্ক্যামর শিকার অইছি। ইটা নায় যে আমি ড্রাইভিং করতাম পারি না বা আমার ড্রাইভিং স্কিলস ভালা নায়, ইটা কিছু আছিল না। প্রবলেমটা অইযিতো আমার ইনস্ট্রাক্টরর লগে। বেশিরভাগ ইনস্ট্রাক্টর আছে, সবর কথা কইরাম না, অনেকে খুবই খারাপ ব্যবহার করে, খুব রুড, বুঝছইন নি? তারার পেশেন্স নাই, আবার তারা ইনস্ট্রাক্টর অইগেছে। তারা কিতা করবো, তারা চাইবো যে তুমি নয়া ড্রাইভার হিসাবে তারা তুমি সবটা শিখিলাইতায়, সবটা জানিলাইতায়। আমার ইনস্ট্রাক্টরর লাগি আমার অনেক টেকা খরচ অইছে, আমার অনেক টাইম ওয়েস্ট অইছে, যেটা অনেক হেডেক আছিল। আমার এখনো মনো অইলে আমি ইটা অনেক খারাপ লাগে। সো আমি চাই না আমার লাখান কেউ ই ভোগান্তি করুকা। কারণ অইলো একটা লেসনর দাম 45 থাকি 40 থাকি 45 পাউন্ড। আর একজন নিউ ড্রাইভার হিসাবে মিনিমাম তারা রেকমেন্ড করে 35 থাকি 40 লেসন লইবার লাগি। 45 পাউন্ড কিন্তু অনেক টেকা। উইকলি যদি একটা করিও লেসন লও 45 কইরা, মান্থলি কিন্তু প্রায় 200 পাউন্ডের কাছাকাছি আপনে খরচ করিলারা ড্রাইভিং লেসনর তলে। বা যদি ড্রাইভিং ইনস্ট্রাক্টর যদি ভালা থাকে না, তাহলে কিন্তু আপনার এই পরিশ্রম, আপনার টেকা সবটা বিফলে যাইবো। টেকা তো আর গাছো ধরে না, কষ্টর পয়সা যদি সুন্দর মতো খরচ হয়, ভালা লাগে। মেক শিওর আপনারা ড্রাইভিং যে সময় টেস্ট দিতা চাইবা বা ড্রাইভিং লেসন লইতা চাইবা, ভালা একজন যারা পরিচিত আছে, আরো মানুষে এক্সাম দিছে এরার মাধ্যমে, ওলান কোনো ইনস্ট্রাক্টরের কাছে লেসনটা লইবা, তে আপনারা টাইমও ওয়েস্ট অইতো নায়, পয়সাও ওয়েস্ট অইতো নায়। অনেক ইনস্ট্রাক্টরে আপনারারে কইবো, অফার করবো যে লেসন একলগে কিনবার লাগি, 25 লেসন বা 30 লেসন বা 20 লেসন তারা ওলাখান বেচে, কইবো একলগে 20 লেসন কিনিলাও, তে আমি তোমারে ডিসকাউন্ট দিব, তুমি ডিসকাউন্ট পাইবায়। নর্মালি একটা লেসন লইবা 45 কইরা, আর যদি একলগে কিনো তো পার আওয়ার 35 বা 36 বা 38 পাউন্ড কইরা ধরবো। সো ইলাখান যদি কয়, অফার করে, ভুলেও ইতা অফার অ্যাকসেপ্ট করবায় না। কেনে আমি ইলাখান অ্যাকসেপ্ট করছি কইরা আমার টেকা, আমার সময়, আমার সবটা বরবাদ করছি। আমার লাখান চাই না আপনারাও ই কষ্ট হাসলো পড়ুকা। আমি আমার স্টোরিটা কইলে আপনারা বুঝতা পারবা কেনে আমি না কররাম। পয়লা যে আমার ইনস্ট্রাক্টর আছিল, তাই অনেক ভালা আছিল, অনেক দূরই থাকে আমার ঘর থাকি, আমার ঘর থাকি পিক আপ করতা পারতো নায় আমারে। সো এর লাগি তাইর লগে আমার শেষ করিলিছি দুই তিনটা লেসন লইয়া। 2 নম্বর ইনস্ট্রাক্টর পাকিস্তানি একটা মহিলা, যারে আমি অন্য একজনের মাধ্যমে পাইছিলাম। তো তানর লগে পয়লা একটা আমি লেসন লইছি, লওয়ার পরে তাইন কইছইন, "তোমার ড্রাইভিং ভালা আছে, তোমার 25 লেসন থাকি বেশি লাগতো না, 25 লেসন লইলে তুমি এক্সামর লাগি রেডি অইযিবায়।" অলরেডি আমি ড্রাইভিং টেস্ট বুক কইরা আমি তাইনর লগে যোগাযোগ করছি, আর তাইন কইছইন 2 মাসর ভিতরে আমারে রেডি করি দিবা। তারপর তাইন একটা অফার করলা আমারে যে তুমি যদি একবারে প্যাকেজ লও, 25 25 লেসন একবারে লইলাও, তুমারে আমি কিছু ডিসকাউন্ট দিমু, 35 কইরা তুমারে আমি চার্জ করমু। আর যদি তুমি এভরি উইক একটা করি লেসন লও, তে তুমি 40 করি আমারে দিতে অইবায়। তো আমি দেখলাম ই অফারটা আমার লাগি বালা, আমার 100 পাউন্ড বা 150 পাউন্ড বাঁচি যায় যদি আমি একবারে টেকা দিলাই 25টা লেসনর, আমার আর 100 পাউন্ড বাঁচি যায়, 150 পাউন্ড বাঁচি যায়। তো আমি ও 150 পাউন্ড বাঁচাইবার লাগি আমি তাইনরে পয়সা দিলাইছি, 25টা লেসনর পয়সা 600 না কত আমি ভুলি গেছি, আমি দিছলাম তাইনরে। তো ব্যাংকর মাধ্যমে লেনদেনটা অইছিল, ব্যাংকে আমি তাইনরে ট্রান্সফার করিয়া দিলাইছি। আর তানর লগে কথা আছিল আমারে 2 মাসর ভিতরে রেডি করবা, আর যদি এর ভিতরে আমি রেডি অই না, আরও যদি প্যাকেজ কিনা লাগে, আরও যদি এক্সাম লেসন লওয়া লাগে, আমি লইমু। আর তাইন আমারে উইকলি একটা বা অথবা দুইটা লেসন দিবা। কিন্তু যখনই তাইনরে আমি পয়সাটা দিলাইছি, বাদর সপ্তাহ যখন আমার লেসনর ডেট আইছে, প্রথম লেসন তাইন আমারে ঠিক মতো দেখাইছইন, দিছইন। এরপরে দ্বিতীয় সপ্তাহ থাকি তাইন আমারে আর টাইম দেইন না, আমার ফোন তাইন ধরইন না। আমি যদি কই আমার লেসন দেও, আমার লেসনটা তাইন কইন, আরও তাইনর ক্লায়েন্ট আছে, আরও স্লট আছে, তাইন বিজি, তো তাইন আমার টাইম আছে এখনো। কইরা অত পাগল অও কিতার লাগি, তুমার টাইম আছে, তুমার এক্সাম আরও লেট আছে, তুমি এর ভিতরে আমি তুমারে রেডি করমু, ট্রাস্ট করো আমারে, তুমি আমারে ট্রাস্ট করতে অইবায়, যেবলা তুমি আমারে ইনস্ট্রাক্টর হিসেবে গইছো, আমারে তুমি ট্রাস্ট করতে অইবায়, নাইলে তুমি পাস করতা পারতায় নায়। মানে ওটা ব্লা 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 কতটা আমারে এভরি উইক আমারে লেসন, আমি যে সময় লেসনর টাইম আয়, আমি তাইনরে কল করি, তাইন বিজি, অন্য ক্লায়েন্টসর লগে, অন্য মানুষর লগে তাইন বিজি, তাইন আমারে টাইম দিন না। তো তখন আমি তাইনরে কইছি যে আমি আমার রাইট ইটা, আমি তুমারে পয়সা দিলাইছি, তুমার প্রায়োরিটি অইলো গিয়া তুমি আমারে লেসন দিতায় আগে, আর যেটায় তুমারে দিছে না, বুক করছে না, ইতারে তুমি পরে দিবায়, আমারটা দিয়া তুমি তারারে অন্যটারে দেও। এক সময় তাইন কিতা করছইন, আমারে শাউট করা ধরছইন, আমি কেনে তাইনরে পুশ করলাম, কেনে তাইনরে আমি কইরাম আমারে লেসন দিবার লাগি, যেবলা তাইন লেসন কইছইন দিবা, তা তাইন তার মানে তো দিবা, তো দিবা। আমার কথা অইলো আমারে কুন দিন লেসন দিতা, আমার এক্সাম সামনে দিয়া, আমি একজন নিউ ড্রাইভার, আমি জানি না কিচ্ছু, আর আমি পাস করতাম চাই, আমি ফেল করতাম চাই না। আমি অনেক কষ্টে ডেট মিলাইছি, ইংল্যান্ডর ড্রাইভিং টেস্টর ডেট অনেক কষ্টে মিলানি লাগে, 6 মাস আগে, 7 মাস আগে বুক করা লাগে, অত জলদি মিলে না। তারপরে তাইন আমার লগে রুড বিহেভ করা স্টার্ট করছইন, টেক্সটর মাঝে তাইন শাউট কইরা আমারে মেসেজ দিরা। এরপরে আমি বিরক্ত অইয়া কইছি, আমার টেকা দিলাও, আমার আর টাইম নাই, মাত্র 1 মাস আছে এখন। আর 1 মাসে তুমি যে জাগাত তুমি আমারে 3 মাসে লেসন দিতা পারছো না চাইরটা, ই জাগাত তুমি আমারে 1 মাসে কিলান আরো 20টা লেসন দিবায়? তারপরে একবার আমারে শাউট কইরা কয়, "নেগি তোর পয়সা, আমার পয়সার দরকার নাই, আমি আরো কত পয়সা পাইরাম মানষর গেছ থাকি।" তারপরে দেখা যায় ও কথা কইয়া আবার বাইলো আয়, আইয়া কয়, আমি ঠিক আছে, আমি সরি আছি, আমি তোরে কালকে থাকি লেসন দিরাম। তো কালকে আইলে আবার তাই কইবো, তাইর আরো ক্লায়েন্ট আছে, আরো মানুষ আছে, হতারে টাইম দিয়া বাদে আইরো, আইরো কইয়া আর খবর নাই।
এই জিনিসটা করার কারণ অইলো, আমার টেকা তো তাইর অলরেডি পকেটো গেছেগি। আমারে যদি এখন লেসন দেয়, আমার গেছ থাকি তো নতুন করি কুনু পয়সা আর না। সো ইটার লাগি তাইর বেনিফিট অর না। সো আমার গেছ থাকি যেহেতু লইলিছে পয়সা, আমারে আস্তে আস্তে তাই টাইম বাই কইরা এক্সাম লেসনটা দিব। আর আমার থাকি বড় প্রায়োরিটি অইলো গিয়া, যারা টেকা দিছে না তাইরে, এভরিডে যারা নিউ ক্লায়েন্ট আর তারা যে সময় তারা টেকা দের আতো, তো তারারে তাই বেশি প্রায়োরিটি দের, বিকজ তারার পয়সা তাই ডেইলি পার, আর আমারটা অলরেডি তাই পাইলিছে। সো এর লাগি তারা অখান মনো করি যারা যারা অলরেডি প্যাকেজ কিনিলায়, পয়সা তারার পকেটো যায়গি, তো ই সময় এরারে আর গুরুত্ব তারা দেয় না। তারা গুরুত্ব তারারে দেয় যারার পয়সা তারা অলরেডি পাইছে না, তারারে বেশি গুরুত্ব দেয়, তারার লেসনটা বেশি দেয়। 1 ঘন্টার লেসনে কিন্তু অনেকটা শিকানি যায়, কিন্তু তারা থুড়া থুড়া করি শিকাইবো যাতে তুমি বেশি করি লেসন লও, তারা একটু পয়সা ইনকাম করতে পারে বেশি করি। লাস্ট মিনিটো আমি এক্সামর এক সপ্তাহ আগে আমার ইনস্ট্রাক্টরর লগে সকল জাতর যোগাযোগ, সকল জাতর লেনদেন শেষ করি লাইছি। কিন্তু আমার টেকা আর আমার সময় দুইওটা আমারে বরবাদ করিয়া গেছে। আর যে ইনস্ট্রাক্টর আছিল, তাই কিতা করতো, আমার যে সময় ড্রাইভিং লেসন লওয়াত যাইতাম, তাই ফোনো মাততো, ফ্রেন্ডর লগে মাততো, জামাইর লগে মাততো, তার যত হাবি গোষ্ঠী আছিল সবর লগে তাই ফোনো মাততো, ফোন আইতো, এরার লগে দরবার করতো, শাউট করতো। রোজা মাইয়া দিন আমি ড্রাইভিং করাম, আমার সামনে তাই ক্রিস্প খাইতো, চিপস খাইতো, বার্গার খাইতো, চিকেন খাইতো, সকল জাতর খানি, গালিগালাজ আর মাইর দরবার তাই গাড়ির ভিতরে লইয়া আইতো, ওখানো তাই সবতা। ড্রাইভিং লেসনর মাঝখানো তাই বাথরুমো যাওয়া লাগতো, তাই আমারে কইবো, "Can you park there? I need to go toilet." মানে আমার বিরক্তর উপরে বিরক্ত, আমি কিছু কইতাম পারছি না। পয়লা কতদিন আমি যে বিরক্ত লাগছে, তারপরে যে সময় আমি তাইর লগে সম্পর্ক শেষ করছি, ওই সময় তাইরে আমি সকলতা কইছি যে তুমি আমার লগে ওটা করছো, ওটা করছো, তুমি আমারে শাউট করছো, তুমি আমারে কিছু কইলে তুমি আমার লগে খারাপ ব্যবহার করছো, তুমি বাথরুমো যাইতে চাও, তুমি খানি খাইছো আমার সামনে, তুমি ফোনো মাতছো, তুমি ফোন টিপাইছো, তুমি গেম খেলাইছো। তখন তাই ডরাই গেছে। আমি কইছি, এগুলা আমি DVLA এর মাঝে ফোন কইরা আর আমি তোমার লাইসেন্স খাইমু, তুমি সব স্টুডেন্টর লগে ওগুলা করো, যেহেতু আমার লগে এগুলা করছো। বাদে ডরাই গেছে, বাদে আমারে ডরাইয়া টেকা দিলাইছে জলদি করি, আর ওয়েট করছে না। কইছিল আমারে 2 সপ্তাহ বাড়ছাইতাম টেকা লাগে। আমি কইছি 2 সপ্তাহ আমি বাড়ছাইতে পারতাম না, আমার টেকা এখন দে, এখন না দিলে আমি ফোন করমু অফিসো, ফোন কইরা তোর লাইসেন্স খাইমু। তখন কিতা করছে, ডরাইয়া আর আমার টেকা দিলাইছে। তারপরে আমি অফিসো ফোন করছি, অফিসো ফোন কইরা তাইর বিরুদ্ধে কমপ্লেন দিছি, তারা কমপ্লেন লেখা রাখছে। বা চাইছিলাম DVLO phone কইরা তাইর বিরুদ্ধে অ্যাকশন লইতাম, কিন্তু রোজা মাইয়া দিন আছিল, আমি কই কাম নাই, বাদ দেও, ইটা লইয়া আর কাম নাই বড় করবার। সো এর লাগি তাই বাঁচি গেছে। সো আপনারা মেক শিওর ওলাখান যদি আপনারার লগে কেউ কিছু করে, ড্রাইভিং ইনস্ট্রাক্টরে শাউট করে, খারাপ ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি করে, বা আপনার লগে রুড বিহেভ করে, বা ফোনো মাতে, আপনার ড্রাইভিংর মাঝখানো ফোনো মাতের, মোবাইল টিপার, এগুলা মেক শিওর আপনারা কমপ্লেন করতা পারবায় DVLA এর মাঝে, বা তারারে কইতে পারবায় যে আপনার এটা অ্যালাউড নায়, আমি ড্রাইভিং করার অবস্থায় আপনে মোবাইল টিপাইরা, আপনে ফোনো মাতরা, এগুলা কইতা পারবায়। আমি এগুলা পয়লা জানতাম না, তারপরে আমি অনলাইনো হামাইয়া ওয়েবসাইটো দেখছি এগুলার বিরুদ্ধে কমপ্লেন, অ্যাকশন লওয়া যায়, তো গিয়া আমি এগুলা জানছি। তো যাই হোক, ফাইনালি আমি পাস করছি, আর আলহামদুলিল্লাহ, খুবই খুবই একটা টাফ জিনিস ইংল্যান্ডর ড্রাইভিং পাস করা। রুল কানুন অইলো গিয়া, নিয়ম কানুন অইলো গিয়া, আসল ড্রাইভিং করা তেমন হার্ড নায়, আসল অইলো গিয়া নিয়ম মাইন্না কতটুকু ড্রাইভিং করা, ওগুলা তারা দেখে, আর কিচ্ছু নায়। আপনারা কইবায় আপনারার এক্সপিরিয়েন্স কিলা আছিল, আর যারা ড্রাইভিং লেসন লইরায় বা এক্সাম দিতায় তারাও কইবায় যে কিলাখান আপনারার যার। আর যতক্ষণ পারি ট্রাই করমু হেল্প করবা। ভালা থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।